আসসালামু আলাইকুম, লিটন মোটরসের পক্ষ থেকে আবার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কালেকশন খুব ভালো মানের কালেকশন আছে। তো যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। তো আমাদের Liton Motors জালশুকা বাজার, শাজাহানপুর, বগুড়া। তো আপনারা জানেন যে আমাদের প্রতিনিয়ত যে সব গাড়িগুলো আসে সেই গাড়িগুলো নিয়ে আমরা ভিডিও দিই আপনাদের কাছে। তো খুব ভালো মানের গাড়ি, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন অ্যাপাচি 2V 24-এর মডেল, দেখতে পাচ্ছেন ডিসকভার 125, একদম নতুনত্ব গাড়ি আছে, মাত্র 3800 কিলোমিটার রানিং। এবং পালসার 22-এর 11 মাসের, 22-এর থেকে নাম্বার 24 পর্যন্ত। তো আমাদের ঠিকানা আপনারা জানেন যে জালশুকা বাজার আমাদের শোরুম, বগুড়া শাজাহানপুর জালশুকা বাজার। তো যার যেটা পছন্দ সেটা নেবেন। 110 সিসি দেখতে পাচ্ছেন, ডায়াং 80 সিসি গাড়ি আছে আমাদের কাছে, অনটেস্ট শোরুম পেপারস, নাম পরিবর্তন ফ্রি, আমাদের ভিডিও দেওয়া আছে আপনারা জানেন। এবং 110 আছে, প্লাটিনা অনটেস্ট, কালো কালো কালার, লাল কালার, 125 এবং সিটি লেখা, সিটি 100 গাড়ি আছে। এবং আমাদের সিটি 100 গাড়ি আছে অনটেস্ট, মাত্র 72,000 টাকা রেট। সিটি 100 20-এর মডেল গাড়ি, অনটেস্ট শোরুম পেপারস। তো যার যেটা পছন্দ সেটা নেবেন, আসবেন, দেখবেন, তারপরে নেবেন। তো আমাদের শোরুম একদম ভরা কালেকশন আছে কিন্তু এখনও পর্যন্ত। তো আপনারা যারা যেটা পছন্দ সেটা নেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, গ্রামীণ নাম্বার 09 নাম্বার হোয়াটসঅ্যাপ, এবং ইমো নাম্বার হচ্ছে যে 24 লাস্টে। তো আপনারা জানেন যে আমাদের প্রতিনিয়ত যেসব গাড়িগুলো আসে সেসব গাড়িগুলো আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরি এবং আমাদের যে কোনো কালেকশন আপনারা নিতে পারেন। এবং আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, এখন পর্যন্ত আমাদের কয়েকটা গাড়ি বিক্রি হয়ে গেছে, আর মাত্র কয়েকটা গাড়ি আছে। তো আপনারা আসবেন, দেখবেন, তারপরে নেবেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। এবং লিটন মোটরসের যে কোনো আপডেট কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশেই থাকবেন এই প্রত্যাশা রাখছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে লিটন মোটরসের কাছ থেকে আমি আব্দুল সালাম লিটন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো আবারও দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।